একুশে ফেব্রুয়ারি থেকে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে অতিরিক্ত গতিতে গাড়ি চালালেই মামলা করা হবে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ ট্রাফিক বিভাগ এ মামলা করবে বলে জানিয়েছে ফার্স্ট ঢাকা লিমিটেড এক্সপ্রেসওয়ে কর্তৃপক্ষ। সর্বোচ্চ গতিসীমা ৮০ কিলোমিটার, এটি ১০০ কিলোমিটার অতিক্রম করলেই মামলা হবে। মফিউর রহমানের রিপোর্ট।
২০২৪ সালের জরিপ অনুযায়ী রাজধানীতে যান চলাচলে গড় গতি ঘণ্টায় ৪.৮ কিলোমিটার, যা মানুষের হাঁটার গতির চেয়েও কম। অথচ ২০০৭ সালে এই গতি ছিল ঘণ্টায় ২১ কিলোমিটার। এলিভেটেড এক্সপ্রেসওয়ে আংশিক চালু হওয়ার পর উত্তরার সাথে ঢাকার মূল অংশের যোগাযোগে বেশ গতি আসে। পুরো এলিভেটেড এক্সপ্রেসওয়ে নিয়ন্ত্রণ করা হয় একটি কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষের মাধ্যমে। বর্তমানে এর দুটি লেনে প্রতি ঘণ্টায় গতিসীমা ৪০ ও ৬০ কিলোমিটার। তবুও অতিরিক্ত গতির ফলে হরহামেশাই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। দুর্ঘটনা কবলিত এই গাড়ির গতি ছিল ঘণ্টায় ১৯৭ কিলোমিটার। এরকম বড় দুর্ঘটনা হয় মোট ১০টি, আর মাসে গড়ে দুর্ঘটনা ৫০০টি।
যে অ্যাক্সিডেন্টগুলো আসলে অ্যাক্সিডেন্ট বলি আমরা, সেরকম 10টা অ্যাক্সিডেন্ট হয়েছে।
এছাড়াও হয় নানা সমস্যা। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য ইঞ্জিন সমস্যা, জ্বালানি শেষ হয়ে যাওয়া, টায়ার পাংচার, ওভারহিট সহ নানা সমস্যা। এক্সপ্রেসওয়েতে অতিরিক্ত গতি নিয়ন্ত্রণে ব্যবস্থা নিচ্ছে কর্তৃপক্ষ।
ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাথে আমাদের কথা হয়েছে, 20শে ফেব্রুয়ারির পরে তারা ভিডিও কেস শুরু করবে। 100 এক্সিট করলে মামলা করব।
এতে দুর্ঘটনা কমে আসবে বলে মনে করে এলিভেটেড এক্সপ্রেসওয়ে কর্তৃপক্ষ।
এখন পর্যন্ত আল্লাহর রহমতে হয়।
মফিউর রহমান, Ekushey Television, ঢাকা।